সাধক সৈয়দ আল্লামা খাজা বাবা শাহানশাহে এনায়েতপুরী কুদ্দিসা সিররুহুল আজিজ হুজুর পাকের পবিত্রতম দৌহিত্র খাজা বাবা শম্ভুগঞ্জির দ্বিতীয় সাহেবজাদা, যাকে খাজা বাবা এনায়েতপুরী তার সকল নাতিদের মধ্য থেকে সর্বপ্রথম যাকে বেলায়েতের বাদশা শুধু লকব দিয়েই ক্ষান্ত হননি, তার নিজের বেলায়েতের হাতেই যার নাম মোবারক খাজা রেজা শাহ হিসেবে, সেই বেলায়েতের মহান বাদশাহ, যদিও তিনি এতদিন পর্যন্ত তার নিজের বদান্যতায় নিজেকে গোপন করে রেখেছেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার যারা নৈকট্য ধন্য ওলি, আল্লাহর যারা খাস বন্ধু, আল্লাহ পাক তাদেরকে আল্লাহর কুদরতি হাতের আস্তিনের ভিতরে লুকায়িত রাখেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র এই লুকায়িত গুপ্ত ধন, ধনভাণ্ডার শুধুমাত্র আল্লাহর গুনাহগার বান্দাদের মুক্তির উসিলা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাঝে মধ্যে তার সেই সব নৈকট্যপ্রাপ্ত ওলিদেরকে আল্লাহর কুদরতের আস্তিনের ওই গোপন থেকে একটু বহিঃপ্রকাশ করে দেন, যাতে করে আমাদের মতো গুনাহগার কাঙ্গাল মিসকিনরা এই ওলি আল্লাহর উসিলা করে আল্লাহ পাকের দরবারে নাজাতের আশান্বিত হতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানুহু এই কানুনটাও শিখিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার বিশ্বাসীরা, আমি আল্লাহকে ভয় করো। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওয়াবতাগু অন্বেষণ করো, ইলাইহিল ওয়াসিলা, আমি আল্লাহর দিকে আসার জন্য, আমি আল্লাহর নৈকট্য প্রাপ্ত হওয়ার জন্য, আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমি আল্লাহর দিকে উসিলা তালাশ করো। সেই উসিলা কি? মুফাসসিরিনে কেরাম, বিশেষ করে রইসুল মুফাসসির আল্লামা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বাবা এবং ছেলে দুইজনই আমার নবীজির সাহাবী এবং খাদেম। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি লিখেছেন, এই ওসিলা শব্দের অর্থ হচ্ছে সর্বপ্রথম হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার রাসূলের জামানার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন, খাতামুন নবুওয়াতা ওয়া বাকিরাতুল মুবাশশারা, আমার থেকে নবুয়তের দরজা বন্ধ করে দেওয়া হলো, কিয়ামত পর্যন্ত বেলায়েতের দরজা খুলে দেওয়া হলো। সেই যে বেলায়েতের দরজা খুলে দেওয়া হয়েছে, এই যে জামানা, আল বেলায়েতু জিল্লুন নবুওয়া, বেলায়েতটা হচ্ছে নবুয়তের ছায়া। সেই নবুয়তের ছায়া বেলায়েতের জামানায় এসে, বেলায়েতের জামানায় এসে আল্লাহর দিকে উসিলা হচ্ছেন জামানার ওলিগণ। বিশেষ করে, বিশেষ করে একটু আগে আমরা জুমার নামাজের আগে, জুমার নামাজের আগে আওলাদে রাসূলের কণ্ঠ থেকেই, আওলাদে রাসূলের কণ্ঠ থেকেই, নবীজির আওলাদের, নবীজির বংশধরের জবান থেকেই তার সঠিক যে ইতিহাস, সঠিক যে পরিচয়, সেইটা আমরা লাভ করেছি। যে ব্যাপারে আমাদের এখনো, এখনো এই লাখো লাখো জাকের দাবি করি, লক্ষ লক্ষ আশেক দাবি করি, লক্ষ লক্ষ মোমেন দাবি করি, অথচ আমাদের দিলে এখনো আপন মুর্শিদকে চিনার সেই বোধগম্যতাটা হয় নাই, সেই এলেম হয় নাই। আমরা সেই মায়ের পেট থেকে পড়ার পর থেকেই শুনে আসতেছি মা ফাতেমার বংশধর, জিন্দাবাদ, জিন্দাবাদ। মা ফাতেমার বংশধর খাজা বাবা এনায়েতপুরী। একটু আগেই, একটু আগেই নূরুন আলা নূর, জামানার মহান মুজাদ্দিদের জবান থেকে আমরা সেই ইতিহাস শুনেছি, যা বাস্তব ইতিহাস। খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহি আলাইহি, তিনি যখন তার মুর্শিদের দরবার, সেই কলকাতার হযরত সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বাগী রহমতুল্লাহি আলাইহি সাহেবের দরবারে খেদমতে নিয়োজিত ছিলেন, মাত্র 18 বছর বয়স্ক একজন যুবক মানুষ। 18 বছরের একজন যুবক মানুষ, আমরা 18 বছর বয়স্ক যুবকদেরকে যুবক বলি না, ছেলে বলি, ছেলে, বাচ্চা মানুষ। এইরকম 18 বছর বয়স্ক একজন বাচ্চা মানুষ হযরত সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বাগী হুজুর, তিনি তার দরবারের দীর্ঘ বছরের খেদমতে নিয়োজিত, দীর্ঘ বছরের আলেম সাধকের স্তরে যারা রয়েছেন, তাদের থেকে গুনে গুনে বেছে বেছে 55 জনকে নির্ধারণ করলেন। 55 জনকে তিনি পাগড়ির মাধ্যমে খেলাফতি প্রদান করবেন। বাজার থেকে 55টা পাগড়ি তিনি খরিদ করে নিয়ে এসেছিলেন, কিন্তু হিতে তো বিপরীত হয়ে গেছে। একটি মাত্র রাত সামনে আছে, কয়েক মুহূর্ত পরেই ফজরের পরে, জোহরের নামাজের পরে তিনি সেই পাগড়ি প্রদানের অনুষ্ঠান করবেন। ঠিক এই রাত্রিটা, যে শেষ রাত্রি, পাগড়ি প্রদানের আগের যে রাত্রি, এই রাত্রিতে রাহমাতাল্লিল আলামিন, নূরে মুজাসসাম, হায়াতুন নবী, সারওয়ারে দু জাহাঁ, সারওয়ারে দু জাহাঁ, শাফিউল মুজনিবিন রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত সৈয়দ খাজা হযরত সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বাগী রহমতুল্লাহি আলাইহির হুজরায় এসে তাশরিফ আনলেন রাহমাতাল লিল আলামিন। এসে বললেন, বাবা সৈয়দ ওয়াজেদ আলী, তুমি কি ইউনুস আলীকে চিনো? তুমি কি ইউনুসকে চিনো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইউনুস আপনার উম্মত, সে তো আমার দরবারের খাদেম, আমার খাদেম। রহমাতাল লিল আলামিন বললেন, বাবা সৈয়দ ওয়াজেদ আলী, তুমি যেমন আমার বংশধর, ইউনুস আলী আমার আওলাদ। তুমি তার মাথায় পাগড়ি পরাবে, তাকে তুমি খেলাফতি প্রদান করবে। সঙ্গে সঙ্গে হযরত সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বাগী, তিনি তার ঘুম ভেঙে গেছে। আমার নবীজির মহব্বতের জজবায় জজবান্বিত হয়ে গেলেন। ডাকালেন, বলো এনায়েতপুরী, চোখ রাখো। তো ডাকা হলো। খাজা বাবা এনায়েতপুরী তার মুর্শিদের কদমে যখন হাজির হলেন, তিনি সস্নেহে বললেন, বাবা ইউনুস, তোমার বংশের পরিচয় কি? তোমার বংশের সেই বংশনামাটা আমাকে দেখাও। তিনি কেঁদে ফেললেন। আমার যে বংশের গোষ্ঠীনামা ছিল, সেই গোষ্ঠীনামাটা ইতিমধ্যে আগুনে পুড়ে নিঃশেষ হয়ে গেছে, এইটার খবর আর আমি রাখি না। তো তিনি বললেন, বাবা ইউনুস, এই কেবলমাত্র রহমতাল লিল আলামিন এসে আমাকে বললেন, তুমি আমার নবীর আওলাদ, তুমি আওলাদে রাসূল, তুমি এতদিন পর্যন্ত আমাকে সেই পরিচয় প্রদান করোনি কেন?
তাকবীর! খাজা এনায়েতপুরী! জিন্দাবাদ, জিন্দাবাদ! খাজা শম্ভুগাছি! জিন্দাবাদ, জিন্দাবাদ! খাজা গাজাবাগি! জিন্দাবাদ, জিন্দাবাদ! খাজা মেজবা বাবা! জিন্দাবাদ, জিন্দাবাদ! খাজা জুলকারনাইন!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
হযরত সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বাগী হুজুর পাক 55 জন খলিফাকে দিলেন বাজার থেকে খরিদ করা 55টা পাগড়ি। আর হযরত সৈয়দ খাজা ইউনুস আলী রহমতুল্লাহি আলাইহিকে হযরত সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বাগী হুজুর পাক তার পরনের, তার ব্যবহৃত সেই বরকতময় ফয়েজপূর্ণ, সেই বরকতময় ফয়েজপূর্ণ সৈয়দ আওলাদে রাসূলের যে পরিচিতি, সেই ব্যবহৃত পাগড়ি শরীফ খুলে হযরত সৈয়দ খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির মাথায় পরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হযরত।